নমস্কার, আমি শ্রী biplabshastri. আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মে মাসিক রাশিফল দু হাজার চব্বিশ মেষ থেকে মকর রাশি পর্যন্ত ভিডিও আপলোড করেছি। যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের মে মাসটি কেমন যাবে, কেমন থাকবে আপনাদের অর্থনৈতিক অবস্থা, আপনার মানসিক শান্তি, আপনার আয় ব্যয়, আপনার কর্ম বিষয়ে কেমন থাকবে, যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসার অবস্থা কেমন থাকবে, আপনার দাম্পত্য সুখ কেমন থাকবে, আসুন আমরা দেখে নেই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, পথপ্রদর্শক হিসাবে হয়তো আপনাদের কাজে আসবে। এবং আরেকটা কথা বলবো নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, যারা এখনও আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। আর এই ভিডিওটিকে বেশি বেশি করে একটু শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, উপকৃত হয়। এটাই আশা রাখবো আপনাদের কাছে। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে। তাহলে প্রথমেই দেখে নেব আপনাদের রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান থাকছে। আপনাদের রাশির অধিপতি, লগ্নের অধিপতি শনি মহারাজ আপনাদের রাশিতেই অবস্থান করবে।
আপনাদের দ্বিতীয় ভাবে থাকবে রাহু এবং মঙ্গল বুধ, তৃতীয় ভাবে থাকবে রবি শুক্র, চতুর্থ ভাবে থাকবে বৃহস্পতি, পঞ্চমে কেউ থাকছে না, ষষ্ঠে কেউ থাকছে না, সপ্তমে কেউ থাকছে না, অষ্টম ভাবে থাকছে আপনাদের কেতু, নবমে কেউ থাকছে না, দশমে কেউ থাকছে না, একাদশে কেউ থাকছে না, দ্বাদশ ভাবে থাকবে চন্দ্র। তার যাত্রা শুরু করবে আপনাদের দ্বাদশ ভাব থেকে। চন্দ্র তার সোয়া দুদিন করে একটা রাশিকে ভোগ করে থাকে। রবি তিরিশ দিন, মঙ্গল চুয়ান্ন দিন, বুধ আঠারো দিন, শুক্র পঁয়তাল্লিশ দিন। বৃহস্পতি কম বেশি এক বছর, শনি আড়াই বছর, রাহু কেতু দেড় বছর। তাহলে রাহু কেতু বৃহস্পতি শনি এরা কিন্তু একটা দীর্ঘকালীন অবস্থান করা করে একটা রাশিতে। আর বাকি যে কটা গ্রহ এরা কিন্তু কম সময় ভোগ করে একটা রাশিকে। তার থেকেও খুবই কম সময় ভোগ করে চন্দ্র, সোয়া দুদিন একটা রাশিকে ভোগ করে থাকে। তাহলে এই হচ্ছে আপনাদের রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের অবস্থান। এখন বিচার্য বিষয় পরপর বলবো ফলগুলো। তাহলে প্রথমেই দেখব আপনাদের শরীর স্বাস্থ্য হেলথ কেমন থাকবে। আপনাদের রাশির অধিপতি রাশিতে থাকছে, ষষ্ঠপতি চন্দ্র দ্বাদশে। আপনাদের শরীর স্বাস্থ্য বিষয়ে কিন্তু সজাগ থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে। শরীর স্বাস্থ্য বিষয়ে কিন্তু অশুভ ফল, হঠাৎ কোনো রোগ চলে আসলো সেই নিয়ে বাড়াবাড়ি। যারা পুরনো রোগের সঙ্গে লড়াই করছেন সেই রোগটাও হয়তো বাড়াবাড়ি হয়ে গেল, সেখান থেকে ডাক্তার দৌড়ঝাঁপ, হয়রানি, ডিপ্রেশন, এক কথায় হেলথ, আপনার স্বাস্থ্য বিষয় কিন্তু অশুভ ফল, মাথায় রাখবেন মে মাসটি। তারপরে চলে আসি আপনাদের কর্ম, মেন যে পাঠ আমাদের জীবনে কর্ম। আপনাদের দশমপতি মঙ্গল এবং তৃতীয়পতি মঙ্গল সে দ্বিতীয় ভাবে রাহুর সঙ্গে। কর্ম বিষয়েও কিন্তু অশুভ ফল বলবো, আশানুরূপ ফল থেকে বঞ্চিত আপনাদের কর্ম বিষয় মে মাসটি ভালো যাবে না, এক কথায় আশানুরূপ ফল থেকে বঞ্চিত।
যারা নতুন কর্মের চেষ্টা করছেন, বারবার চেষ্টা করেই যাচ্ছেন, একটা হতাশ, একটা ডিপ্রেশন কাজ করছে, চাকরিটা না হওয়ার জন্য বারবার চেষ্টাই করে যাচ্ছেন, তথাপি মানসিক ডিপ্রেশন সেই মে মাসেও আবার থাকছে আপনাদের সেই হতাশপূর্ণ বিষয়। যারা নতুন কোনো কর্মের চিন্তা ভাবনা করছেন যে এই কর্মটা করছি, কর্মটা কিছু হচ্ছে না আমার, অন্য কোনো কর্মে আমি চিন্তা ভাবনা করছি, আশা করি মে মাসটি থেমে যান, সেখানেও সেই হতাশই আপনি পাবেন। তার মানে এক কথায় কর্ম বিষয়ে অশুভ ফল। যারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের সপ্তমপতি রবি দ্বিতীয় ভাবে, সরি সপ্তমপতি রবি আপনাদের তৃতীয় ভাবে শুক্রের সঙ্গে বসে গেছে এবং আপনাদের দশমপতি তৃতীয় পতি মঙ্গল সে দ্বিতীয় ভাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন সেখানেও হতাশপূর্ণ থাকছেন, আশানুরূপ ফল থেকে বঞ্চিত। মে মাসটি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের আশানুরূপ ফল থেকে বঞ্চিত থাকছেন। যারা নতুন কোনো বিজনেস খুলবেন ভাবছেন, আমি মনে করব খুলতে পারেন, কিন্তু মে মাসের কিছু শুভ দিন পাবেন, সেই দিনগুলো দেখে তারপরে বিজনেস খুলতে পারেন। যারা বিজনেসে টাকা পয়সা ইনভেস্ট করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রেও বলবো একটু বুঝে শুনে করতে হবে। মে মাসে কিছু কিছু শুভ যোগ আপনার রাশি লগ্নের সাপেক্ষে বেরোবে, সেই দিনগুলো দেখে তারপর আপনি করতে পারেন, নচেত নয়। তাহলে যারা ব্যবসা বাণিজ্য করছেন সেখান থেকেও আশানুরূপ ফল থেকে বঞ্চিত। আপনার বিবাহিত জীবন কেমন থাকবে? বিবাহিত জীবন ভালো থাকবে আশা করছি। মানসিক শান্তিও আপনি পাবেন, সেদিক থেকেও কোনো সমস্যা থাকছে না মে মাস। কিন্তু এখানে কর্ম বিষয়, যারা বিজনেস করছেন সেখানে যেহেতু আশানুরূপ ফল থাকছে না, তথাপি আপনার মানসিক একটু সমস্যা থাকতে পারে, কিন্তু সেই মানসিক সমস্যাটাও আপনার মনে হবে না। সুখ শান্তি বিষয়টি যে আমরা বলে থাকি সেটা আপনার মধ্যে থাকবে।
মানে আপনি ভেঙে পড়ছেন না অত সহজেই। এমনিতেই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকারা একটা ব্যালেন্সে চলার চেষ্টা করেন। এদের বুদ্ধি, এদের কথাবার্তা ধীর স্থির, এরা বুঝে শুনে কথা বলে, মেপে মেপে চলার চেষ্টা করে। দেখেন এই রাশির প্রতীক চিহ্ন কি জানেন? একজন মানুষ মাথায় একটা ঘড়া ভর্তি জল, তার উপরে আরেকটা ঘড়া ভর্তি জল না ধরে ব্যালেন্সে হেঁটে হেঁটে যাচ্ছে। তাহলে কতটা ব্যালেন্স থাকলে এই ঘোড়াকে না ধরে, জল ভর্তি ঘোড়াকে না ধরে হেঁটে হেঁটে যেতে পারে, পড়বে না। তাহলে এটা ব্যালেন্সের প্রয়োজন। তাহলে এই কুম্ভ রাশির মানুষদেরই মধ্যে আছে কিন্তু একটা ব্যালেন্স। এরা কিন্তু খুব ব্যালেন্স করে চলার মানুষ, খুব হিসাবি মানুষ হয়, খুব বুদ্ধিমত্তার মানুষ হয় কিন্তু এই কুম্ভ রাশির মানুষেরা। তাই কুম্ভ রাশির মানুষেরা কিন্তু অতটা ঘাবড়ায় না। আবার এই কুম্ভ রাশির মানুষেরই কিন্তু সবচেয়ে দুঃখের কারণ হয়। কুম্ভ রাশির মানুষদের কেন দুঃখের কারণ হয়, এই নিয়ে একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। যাচ্ছি না সে পাটে আজকে, যেহেতু এটা মাসিক রাশিফল। তাহলে বিজনেসের থেকেও আশানুরূপ ফল থেকে বঞ্চিত, আপনার মানসিক শান্তি থাকছে। যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন তাদের ক্ষেত্রেও গুড নিউজ বলবো, ভালো ফল পাবেন, চেষ্টা করুন, হয়ে যাওয়ার মতো সম্ভাবনা থাকছে, প্রতিবন্ধকতা থাকছে না। যারা সোশ্যাল ম্যারেজের মধ্যে মানে যাবেন বা সোশ্যাল ম্যারেজ করবেন তাদের ক্ষেত্রেও শুভ ফল বলবো, কোনো প্রতিবন্ধকতা থাকছে না, বিয়ে করতে পারেন। আশা করি চেষ্টা করলে হয়ে যাবে। মানে এক কথায় মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার মতো যোগ থাকছে আপনার বাড়িতে। তারপরে চলে আসি যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আবার শুভ ফল বলবো। যারা এক্সপোর্ট লাইনে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল। যদি মনে করেন আরও টাকা ইনভেস্ট করবেন, আরও বিজনেসটাকে প্রসার ঘটাবেন, মে মাসে আপনারা করতে পারেন। একমাত্র বিদেশের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রেই বলবো ভালো ফল পাবেন। যারা বিদেশে ঘুরতে যাবেন তাদের ক্ষেত্রে শুভ ফল বলবো, কোনো সমস্যা থাকছে না।
অনেক ফ্যামিলি আছে বছরে দু একবার বিদেশে তারা ঘুরতে যায়। প্রত্যেকটা মানুষই ঘুরতে ভালোবাসে, হয়তো কারো হয়ে ওঠে না, অর্থনৈতিক দিক থেকে বলেন, মানে নানান রকম কারণের জন্য হয়ে ওঠে না, কিন্তু প্রত্যেকেরই মন চায় ঘুরতে, কিন্তু সবার পক্ষে সেটা সম্ভব হয় না। কিন্তু অনেক ফ্যামিলি আছে তারা এমন যোগ পেয়ে গেছে যে ঘুরতে যাবে, হয়তো সে ফ্যামিলি নিয়ে যাবে, কেউ বা একা ঘুরতে যায়, তার জন্ম ছকের ভিতরে সেই যোগ আছে, তাই বারবার সে যেতে পারে। তার প্রতিবন্ধকতা আসলেও ঠিক সে সেই প্রতিবন্ধকতাকে কাটিয়েও সে যেতে পারে। তাই যারা বিদেশে ঘুরতে যাবেন ভাবছেন, বিদেশে গিয়ে কোনো সমস্যা হবে না তো, ঠিকঠাক মতো ঘুরে আসতে পারবো তো, আনন্দ করতে পারবো তো, ভালো বলবো, কোনো সমস্যা থাকছে না। তারপরে চলে আসি আপনার সন্তান কেমন থাকবে। আপনাদের পঞ্চমপতি বুধ, সে দ্বিতীয়ভাবে দশমপতিকে নিয়ে বসে আছে, সঙ্গে রাহু। না, আপনার সন্তানের জায়গাটাও আমি খারাপ দেখছি না, ভালো থাকবে, কোনো টেনশন করার কোনো বিষয় নেই। হয়তো অনেকে সন্তানই কথার অবাধ্য থাকে, ঠিকঠাক মতো পড়াশোনা করতে চায় না, মোবাইল নিয়ে হয়তো পড়ে থাকে, অনেক বকাঝকা করার পরেও, শাসন করার পরেও কিছুতেই আপনি গাইডে আনতে পারেন না। কিন্তু মে মাসটি আপনার ফেভারে থাকবে, আপনার সন্তান এবং সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে আশা করা যাচ্ছে, কোনো টেনশনের বিষয় নেই। তারপরে চলে আসি শত্রু। অনেকেরই শত্রু থাকে, কিন্তু কারো কারো এমন শত্রু থাকে, কর্মক্ষেত্রে বলেন, অফিসে বলেন, দেখা গেল আপনি চাকরি করছেন, আপনার বসই বস আপনার সঙ্গে শত্রুতা করে, কিংবা আপনি যেখানে বাস করছেন তার আশেপাশের মানুষজন আপনাকে আপনার সঙ্গে যথেষ্ট পরিমাণে শত্রুতা করছে, কিংবা আপনি বিজনেস করছেন, বিজনেসের ক্ষেত্রে শত্রু তৈরি হয়ে যায়, সেখান থেকে আপনার সমস্যা তৈরি হয়। কিন্তু মে মাসে সেরকম কোনো সমস্যা থাকছে না। যদি আপনার বস শত্রুতা তৈরি, মানে শত্রু ভাব তৈরি করে আপনার সঙ্গে, তেমন ক্ষতি করতে পারবে না, এটা বলে দিলাম। মানে শত্রু আপনার কাছে পরাজিত, শত্রু থেকে কোনো সমস্যা আসছে না মে মাসে, এটাই বলার। আপনার আয় ব্যয় কেমন থাকবে? আপনার দ্বাদশ ভাবে চন্দ্র দ্বাদশপতি রাশিতে, এখানে ব্যয়ের মাত্রাটা কিন্তু বৃদ্ধি পাবে, কিছুটা ঋণগ্রস্তও কিন্তু কেউ কেউ হয়ে যেতে পারেন। ব্যাংকে ঋণ আপনি পাবেন, অনেকেই ব্যাংকের লোনের জন্য হয়তো চিন্তা ভাবনা করছেন, কিন্তু লোনটা পাবেন, কিন্তু লোনটা তো পাবেন, লোনটা শোধ দিতে পারবেন তো সেটা পরের পার্ট, কিন্তু লোন পাচ্ছেন কিন্তু খরচাটাও কিন্তু বাড়বে। লোনের টাকাটা আপনি যার পারপাসে আপনি নিলেন কিন্তু সেই মতো মানে সেই পারপাসে কিন্তু খরচা করাটাই কিন্তু ইনভেস্ট করাটাই কিন্তু আপনার কাছে টাফ ব্যাপার হয়ে যাবে। খুব বুঝে শুনে আপনি লোন নিন এবং সেই লোনের জায়গাটা, লোনের বিষয়টি যে টাকা পয়সা সেটাকে ঠিকঠাক মতো খাটান, নচেত কিন্তু সমস্যা আসতে পারে। এক কথায় আয়ের থেকে কিন্তু ব্যয় বেশি হবে। আমি মনে করব যারা লোন এই মাসে পাবেন খুব সাবধান, বুঝে শুনে লোনটা নেবেন, বুঝে শুনে লোনের জায়গাটাকে মানে লোনের টাকাটা তো নিলেন যে পারপাসে, যদি বিজনেসের পারপাসে হয়ে থাকে, কর্মসূত্রে যদি হয়ে থাকে, খুব বুঝে শুনে আপনাকে কিন্তু ইনভেস্ট করতে হবে, নচেত কিন্তু আপনি সমস্যায় পড়ে যেতে পারেন মে মাসে, যেহেতু আয়ের থেকে ব্যয় বেশি হবে। আপনারা যতই ব্যালেন্সে থাকুন না কেন, অকারণ কিছু খরচা আপনাকে কিন্তু করাবে এই মে মাসে, এটা মাথায় রেখে আপনাকে চলতে হবে। আরেকটা গুড নিউজ আপনাদের বলবো, যদি আপনার জন্ম ছকের ভিতরে হঠাৎ প্রাপ্তি যোগ থাকে, তাহলে কিছুটা হঠাৎ কোনো প্রাপ্তি আপনার জীবনে লেগে যেতে পারে এই মে মাসে। যদি আপনার জন্ম ছকের মধ্যে প্রাপ্তি যোগ থাকে তবেই সম্ভব, নচেত নয়। যাদের আছে তারা হঠাৎ কোনো অর্থ আপনার হাতে এসে গেল, এটা হতে পারে মে মাসে। এই হচ্ছে আপনাদের মে মাসের সার্বিক একটা বিচার। যাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা ভালো চলবে, যে যে শুভ ফলের কথাগুলো বললাম সেখানে খুবই শুভ ফল পাবেন, আশানুরূপ শুভ ফল পাবেন। আর যাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা খারাপ চলবে, যে ফলগুলোর কথা খারাপ বললাম সেই ফলের মাত্রাটা হয়তো আরেকটু খারাপ হবে। আর যে শুভ ফলের কথা বললাম সেই শুভ ফলের থেকে আশানুরূপ ফল থেকে কিন্তু বঞ্চিত থাকবেন, এটাই হচ্ছে কথা। কারণ দশা অন্তর্দশা ফলো করে গোচরের গ্রহকে, গোচরের গ্রহ ফলো করে দশা অন্তর্দশাকে। দুজন দুজনের পরিপূরক, একজন অপরকে ডিঙিয়ে কখনোই ফল দেয় না। গোচর ফলো করে সবসময় দশা অন্তর্দশাকে, আবার দশা অন্তর্দশা ফলো করে গোচরের গ্রহকে। দুজন দুজনের পরিপূরক। তাই আমরা তো একটা সার্বিক বিচার বলে মানে বলে দিলাম আপনাদের, কিন্তু দশা অন্তর্দশা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পাঠ, ফলের তারতম্যকে ঘটিয়ে ফেলে এই মাসিক রাশি ফলে। যাই হোক, আজকের মতো বিদায় নেব, আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। আরেকটা কথা বলি, প্রত্যেকটা অনুষ্ঠানই বলে থাকি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। অনেক দূর দূরান্ত থেকে আপনারা জন্মকুণ্ডলী সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাচ্ছেন, প্রতিকার করাচ্ছেন এবং আপনারাই ফোন করে মেসেজ করে বলছেন গুরুজি ভালো আছে আপনার পথপ্রদর্শক হিসাবে, যে আপনারা আপনার মানে যে আপনি যে ধরনের অ্যাডভাইস আমাদের করেন, আমাদের যেভাবে আপনি গাইড দেন, সেই মতো চলার ফলে আমরা ভালো আছি, এতেই তো শান্তি। এখানেই মনটা আমার ভরে যায় যে আপনাদের জন্য কিছু করতে পারছি, এর থেকে আর বড় পাওনা আমার কি হতে পারে। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন ঈশ্বর সুরক্ষিত রাখে, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয়, এটাই কামনা করি। নমস্কার।